রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশের প্রথম পর্ব। আজ দশটার কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই সমাবেশ শুরু হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ইসলামী আন্দোলন জানায়, আনুষ্ঠানিকভাবে দুপুর দুইটায় শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকে সারা দেশ থেকে আগত নেতাকর্মী উপস্থিতিতে সোহরাওয়ার্দী উদ্যানে মূল মাঠ পরিপূর্ণ হয়ে যায়। পরে সকাল দশটায় মহাসমাবেশের প্রথম পর্ব শুরু হয়। আজকের মহাসমাবেশে সংখ্যানুপাতিকের পদ্ধতিতে পক্ষের সবগুলো রাজনৈতিক দলের নেতারা উপস্থিত হবেন বলে আশা করেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর আগে দলটির যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অংশ নেওয়ার প্রায় সব রাজনৈতিক দলের নেতাদের মহাসমাবেশে আমন্ত্রণ জানানো হয়েছে। তারা উৎসাহের সঙ্গে তা গ্রহণ করেছে। আশা করছি এই সমাবেশ জাতীয় নেতাদের মিলন মেলাতে হতে যাচ্ছে। তবে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি বলে জানা গেছে।